দুর্গাপুরে দেখা গেল এক অভিনব এবং ব্যতিক্রমী চিত্র। এসআইআর প্রক্রিয়া শুরুর পর থেকেই বিভিন্ন জায়গায় বিএলওদের বিরুদ্ধে নানান অভিযোগ উঠেছিল। কেউ বাড়িতে গিয়ে ফর্ম দিচ্ছেন না, আবার কেউ মন্দিরে বা ক্লাবে বসে ফর্ম বিলি করছে। এই অভিযোগ লাগাতার বাড়ছিল। এই পরিস্থিতিতে অনলাইন ফর্ম পূরণে জোর দেয় রাজ্য প্রশাসন। আর সাধারণ মানুষের সেই অনলাইন প্রক্রিয়া বোঝাতে রাস্তায় নেমে এলেন খোদ মহকুমা শাসক। মঙ্গলবার সকাল থেকে দুর্গাপুর সিটি সেন্টারে টেবিল পেতে বসে পড়েন দুর্গাপুরের মহকুমা শাসক সুমন বিশ্বাস। চারিদিকে ভিড় জমে পথ চলতি মানুষের। তারপরে তিনি দেখাতে শুরু করেন কিভাবে অনলাইনে এনুমারেশন ফর্ম পূরণ করা হয়। তিনি জানান, অনলাইন ফর্ম পূরণে ভুলের সম্ভাবনা কম, নথিপত্রও কম লাগে, আর বাড়িতে বসে এসে দেশের যে কোনো জায়গা থেকে ফর্ম পূরণ করা সম্ভব। চিকিৎসক, ব্যবসায়ী, কলেজ পড়ুয়া, সাধারণ মানুষ এক এক করে সকলেই বসে ফর্ম পূরণ করেন মহকুমা শাসকের সামনেই। দুর্গাপুরের বাসিন্দা পরিমল আগস্তি বলেন, এই রকম মহকুমা শাসক দেখা যায় না। আমাদের গর্ব হচ্ছে, যারা বোঝেন না কিভাবে ফর্ম পূরণ করতে হবে তাদের মাস্টার মশাইয়ের মতো করে বুঝিয়ে দিচ্ছেন। মহকুমা শাসক সুমন বিশ্বাসের কথায় আমরা চাই প্রত্যেকে নিজের ফর্ম নিজেই পূরণ করতে। এতে বিএলওদের উপর চাপ কমবে এবং মানুষেরও সুবিধা হবে। এলাকা এলাকায় ক্যাম্প করার চেষ্টা চলছে। দুর্গাপুরবাসীর চোখের প্রশাসনের এই ছবি রাজ্যের জন্য এক ব্যতিক্রমী ও নজিরবিহীন উদ্যোগ।
আমাদের বিএলওরা তো কাজ করছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে কাজটার গতি আনার জন্যে এবং নির্ভুল করার জন্যে যদি দুর্গাপুরবাসী যারা অনলাইনে কাজ করতে পারবে, মানে যারা শিক্ষিত জনগণ, তারা কিন্তু এটা নিজেরা করতে পারবে। নিজেরা করলে অনেক সমস্যা যেগুলি আছে সেগুলি বোঝা যাবে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে নিজের নামটা হয়তো থাকার কথা ছিল কিন্তু সার্ভারে আসেনি, সেক্ষেত্রে বাবার নাম দিয়ে বা প্রয়োজনীয় দিয়ে ম্যাচ করা যাচ্ছে। তো এই জন্যেই অনলাইনে করার অনেক সুবিধা রয়েছে। আমরা সবাইকে বলছি আপনারা অনলাইনে করুন। আমি নিজেরটা অনলাইনে করেছি, এখানে অনেক সাংবাদিকরা অনলাইনে করছেন আজকে, তো সাধারণ অনেক মানুষও করেছেন। আমাদের প্রায় 2% মানুষ, 2% ভোটার কিন্তু অনলাইনে করেছেন। যাতে আরও বাড়ে এটা, সেই জন্যে আমরা প্রচার চালাচ্ছি, যাতে অন্ততপক্ষে যারা শিক্ষিত, যারা নিজেরা করতে পারবেন, তারা যদি অনলাইনে ফর্মটা ফিল আপ করেন তাহলে অন্তত নির্ভুল হবে আমাদের তালিকাটা এবং নিজের ফর্মটাও নির্ভুলভাবে ফিল আপ করা যাবে।
আপনাকে দেখে তো আরো উৎসাহিত দেখছি মানুষ।
হ্যাঁ, অবশ্যই অনেক মানুষ করছেন, আমাদের কাছে ফোনে যোগাযোগও করছেন, কন্ট্রোল রুমে যোগাযোগ করছেন, বিএসকেতে যাচ্ছেন, বিএসকেতেও কাজটা আমরা করে দিচ্ছি বাংলা সহায়তা কেন্দ্রে গেলে। তো এটা খুব ভালো উদ্যোগ যে নিজের ফর্মটা নিজে ফিল আপ করা, অনেকেই করছেন।
বিএলওরও তো সুবিধা হবে।
বিএলওর একটু সুবিধা হবে, কারণ বিএলওর চাপটা কিন্তু প্রচুর। দেখুন, একজন বিএলও 1200 যার ভোটার, 1200 প্লাস যার ভোটার, তাকে কিন্তু অনেকটা ফর্ম এন্ট্রি করতে হচ্ছে। সেটা সত্যিই খুব কষ্টের এবং তার জন্য আমরা নিজেরা কিছুটা হেল্প করলে নিজেদেরটা নির্ভুল হবে, প্লাস কাজটাও ভালো হবে।
ভাবতেও পারিনি যে এসডিও সাহেব এইখানে এসে একদম গ্রাসরুট লেভেলে মানুষকে বোঝাবেন। এইটা একটা দারুণ পদক্ষেপ। মানে এসডিও সাহেবের মানে খুবই প্রশংসনীয় ব্যাপার। এবং আমাদের যে দ্বিধা দ্বন্দ্ব ছিল সেগুলো অনেক কিছুই আমরা এখানে মিটিয়ে নিতে পারলাম। এবং আমরা অনলাইনে যেভাবে সাবমিট করতে হয় বা অফলাইনে যে দুটো দ্বন্দ্ব দেখা দিয়েছিল সেটা উনি ক্লিয়ার করে দিলেন। আমরা ওনার কাছে খুবই কৃতজ্ঞ এবং ধন্যবাদ।
উনি তো নিজেও দেখছি অনলাইনে ফর্ম পূরণ করে দিচ্ছেন অনেকে।
হ্যাঁ, উনি নিজেও করে দিচ্ছেন, যারা পাচ্ছে না তাদের নিজেও করে দিচ্ছেন। এই ধরনের এসডিএম রাস্তায় নেমে একদম কাজ করা মানে অভাবনীয় ব্যাপার, এটা ভাবাই যায় না।
কি আপনার নাম?
পরিমল অগস্তি।